Sakib Al Hasan কে তার ক্রিকেট অধ্যায়ের সমাপ্তি করতে হচ্ছে কানপুর টেস্টের মধ্য দিয়েই। নিজ দেশের মাটিতে নিজের অবসর নেওয়ার ইচ্ছে থাকলেও তা আর হচ্ছে না, কারণ সাকিব বর্তমানে একজন হত্যা মামলার আসামি। তাকে কোনো রকম ব্যক্তিগত আইনি সহায়তা দেবে না bcb. Sakib AL Hasan তার টেস্ট ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটি মিরপুরে খেলতে চেয়েছিলেন। তার এই সিদ্ধান্তকে অনেকেই সম্মান জানালেও তা আর কোনো সুযোগ পাচ্ছেন না এই টাইগার অলরাউন্ডার। সাকিব দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজে মিরপুরে খেলার জন্য তার সকল নিরাপত্তা চেয়েছিলেন bcb র কাছে, কিন্তু bcb তাকে আশ্বস্ত করতে পারছেন না। Sakib AL Hasan বাংলাদেশ ক্রিকেটে অনেক অবদান রেখেছেন। বিশ্বসেরা এই অলরাউন্ডারের জন্য বাংলাদেশ ক্রিকেট আজ বিশ্ব দরবারে সাড়া ফেলতে সক্ষম হয়েছে। এজন্য ক্রিকেট প্রেমী অনেক মানুষই বলেছেন সাকিবকে আরেকটি সুযোগ দেওয়া উচিত। এবং bcb র পরিচালক এবং সাকিবের বস Nazmul Abedin Fahim বলেছেন সাকিব নিজ দেশে অবসর নিতে পারলে ভালো হতো, কিন্তু bcb যেহেতু তাকে কোনো রকম সাপোর্ট দিতে পারছে না, সেহেতু কানপুর টেস্ট ম্যাচই হবে তার ক্যারিয়ারের শেষ test match. Shakib T twenty নিয়ে বলেছেন তার টি টোয়েন্টি শেষ ম্যাচ খেলে ফেলেছেন অনেক আগেই, তাই বলা যায় ক্রিকেট অধ্যায় থেকে সাকিবের বিদায়। দর্শক, বাংলাদেশ ক্রিকেট থেকে সাকিব অবসরে গেলেও সাকিবের নাম বাংলাদেশ ক্রিকেট থেকে কখনো মুছে ফেলা যাবে না, কারণ বাংলাদেশ ক্রিকেট মানেই সাকিব, আর সাকিব মানেই বাংলাদেশ ক্রিকেট।